এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল টিকিটও পাঠি তো দু হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কম ছিল তো এর মধ্যে অনেকবার দেশে থাকতাম চাইছি কিন্তু পারি না বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটিয়ে ফেলেছি এখন তো যাওয়াই লাগবো তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবেশে হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল তা আব্বা বলছে যে আমি কিছু করি নাই আমি যে টাকা দিয়েছি টাকা দিয়ে চলে না এর মধ্যে বন্ধু বিয়া নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপর আমি কলেজে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাই তো চাইছি যাইতে দেয় নাই যাক এটা আমার কপাল এর টিকিট আমি না দেয়